কোরআনে আল্লাহ বলেছেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। দিন কিন্তু পরিবর্তনশীল, আর এই পরিবর্তনটা আল্লাহর হাতে হয়। দিন সবসময় একরকম থাকে না। ক্ষমতার অহংকার, টাকার অহংকার মানুষের চিরদিন থাকে না। বাশার আল আসাদের মতো স্বৈরাচারী, যা 52 বছরের বংশীয় স্বৈরাচারীর পতন আল্লাহ পাক করে দিয়েছেন। এইভাবে 2024 সালকে স্বৈরাচার পতনের দিবস সাল হিসেবে বিশ্ব পঞ্জিকায় লিখে রাখা উচিত। একের পর এক এই বছরে স্বৈরাচারদের পতন হচ্ছে। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখানে আমি যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছেন তাদেরকে বলবো, মেহেরবানি করে আপনারা খুব অল্প সময়ের জন্য জমে বসে পড়েন, আর কেউ কোনো আওয়াজ দেবেন না। সামনে যারা আছেন অকারণে কোনো আওয়াজ দেবেন না, শারঈ ওযর ছাড়া কোনো কথা বলবেন না। আল্লাহর কোরআনের মঞ্চকে মূল্যায়ন করুন। অনেক ভাইরা মনে করেন যে মাহফিলগুলা করে কি হয়। মাহফিলগুলা যদি না হতো, তাহলে এদেশের মানুষ আরো অনেক অসভ্য হয়ে যেত। মাহফিল হওয়াতে এদেশের মানুষের মধ্যে মনুষ্যত্ব ফিরে আসে। আর একান্তই যদি কোনো ফায়দা নাই হয়, অপারেটর ভাই ভিতরে একটা আওয়াজ দেন, সাউন্ড দেন, ভিতরে আওয়াজ দেন, বাহিরে প্রচন্ড আওয়াজ আছে, স্টেজ মনিটরে একটু আওয়াজ দেন, ভিতরে একটু আওয়াজ, আওয়াজটা ক্লিয়ার করেন, পরিষ্কার করেন, আওয়াজ পরিষ্কার করেন, বেস কমায় দেন, হালকা রিভাব দিয়ে রাখেন, বেস কমান, হালকা রিভাব দেন। তাহলে যদি মাহফিলগুলোতে ফায়দা নাই হতো, তাহলে আপনারা বলেন ইসলামের দুশ্মনদের এই মাহফিলের প্রতি এত কুনজর কেন ছিল? ইসলামের দুশ্মনদের এই সমস্ত মাহফিলগুলোর প্রতি কুনজর থাকাই প্রমাণ করে মাহফিলের মাধ্যমে ইসলামের ব্যাপক ফায়দা হচ্ছে। ফায়দা হচ্ছে বিধায় তাদের মরণ যন্ত্রণা শুরু হতো। আল্লাহ রাব্বুল আলামিন যেন কোরআনে কারীম থেকে প্রকৃত ফায়দা আমাদের সকলকে হাসিল করার তৌফিক দান করেন। সকলে জোর আওয়াজে বলুন আল্লাহুম্মা আমিন।